আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় পরিচ্ছেদ 12, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। সমাস নিয়ে তোমাদের অনেকের মধ্যেই অনেক ভয়ভীতি কাজ করে, কিন্তু যদি কিছু কৌশল অবলম্বন করে এবং খুব ভালোভাবে বুঝে বুঝে তোমরা সমাসটা শেষ করতে পারো, তাহলে আসলে এখানে ভয়ের কোনো কারণ নেই। ইনশাআল্লাহ এই ক্লাসটিতে আমি তোমাদেরকে সমাসটা খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর তোমাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে বলে আমি আশা রাখছি। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে বলবো যে সমাস আসলে কি, মানে সমাস মানে কি। সমাস মানে হচ্ছে সংক্ষেপ, সমাস মানে হচ্ছে মিলন, আর সমাস মানে হচ্ছে একাধিক পদের এক পদীকরণ। মানে একটা অনেক বড় বাক্যকে ছোট একটা বাক্যে প্রকাশ করা, বা অনেক বড় বাক্যকে বা অনেকগুলো শব্দের সমষ্টিকে কি করা, একটা শব্দে পরিণত করে ফেলা, বা খুব একটা বড় একটা বাক্যকে একটা ছোট একটা বাক্যে বা দুইটা ওয়ার্ডের মাধ্যমে, দুইটা শব্দের মাধ্যমে প্রকাশ করে ফেলা, এটাই হচ্ছে সমাস, মানে সংক্ষেপ করে ফেলা। দুইটা মানে একাধিক পদের এক পদ, একাধিক পদ, পদ মানে কি, বাক্যে ব্যবহৃত এক একটা শব্দকে কিন্তু পদ বলে। তাহলে এই যে একাধিক পদ, এই একাধিক পদের এক পদীকরণ মানে একটা শব্দে নিয়ে আসা, এটা হচ্ছে সমাস। তাহলে দেখো সমাসের মাধ্যমে কি হচ্ছে, সমাসের মাধ্যমে নতুন শব্দ গঠিত হয়। বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক শব্দে পরিণত হওয়ার নাম সমাস। বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক শব্দে পরিণত হওয়ার নাম সমাস। আচ্ছা, এখানে যে দুইটা মানে উদাহরণ দেওয়া আছে বা দুইটা বাক্য দেওয়া আছে, এগুলি যখন আমি তোমাদেরকে পড়বো, এই যে সংজ্ঞাটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রথম বাক্যে কি বলা হচ্ছে, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক পরীক্ষার সময়, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক পরীক্ষার সময় সংক্রান্ত সূচি স্কুল ও কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় বাক্যে বলা হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
আচ্ছা, প্রথম বাক্যের পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক, সময় সংক্রান্ত সূচি এবং স্কুল ও কলেজ পদগুলো দ্বিতীয় বাক্যে যথাক্রমে পরীক্ষা নিয়ন্ত্রক। দেখো, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক এত বড় দুইটা শব্দ, এই শব্দ দুইটাকে কি করে সংক্ষেপ করা হয়েছে পরীক্ষা নিয়ন্ত্রক। তারপরে সময় সংক্রান্ত সূচি, এই তিনটা যে শব্দ এগুলাকে সংক্ষেপ করে করা হয়েছে সময়সূচি। স্কুল ও কলেজ এই দুইটা আলাদা আলাদা শব্দকে হাইফেন দিয়ে একসঙ্গে করা হয়েছে স্কুল কলেজ। মানে এইখানে এই বড় বড় শব্দগুলোকে বা শব্দসমূহকে এখানে কি করা হয়েছে, সংক্ষেপ করা হয়েছে। এই যে সংক্ষেপ, এই যে সংক্ষেপ প্রক্রিয়াটার নাম সেটা হচ্ছে সমাস। সমাসবদ্ধ শব্দকে বলে সমস্ত পদ, যেমন পরীক্ষা নিয়ন্ত্রক, সময়সূচি এবং স্কুল কলেজ। এর প্রথম অংশের নাম পূর্বপদ, শেষ অংশের নাম পরপদ। এখানে পরীক্ষা, সময় ও স্কুল হলো পূর্বপদ এবং নিয়ন্ত্রক, সূচি, কলেজ হলো পরপদ। দেখো, সমাসবদ্ধ শব্দকে বলে সমস্ত পদ। এই যে সমাসবদ্ধ পদটা পরীক্ষা নিয়ন্ত্রক, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক থেকে এসেছে পরীক্ষা নিয়ন্ত্রক, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ। তারপরে আর এই যে পরীক্ষা নিয়ন্ত্রক, এই দুইটা শব্দের মধ্যে যে প্রথম শব্দটা সেটা হচ্ছে পূর্বপদ আর পরেরটার নাম হচ্ছে পরপদ বা উত্তরপদ। যেসব শব্দ দিয়ে সমস্ত পদকে ব্যাখ্যা করা হয় তাকে ব্যাস বাক্য বলে। যেসব শব্দ দিয়ে সমস্ত পদকে ব্যাখ্যা করা হয়, আচ্ছা যদি একটা উদাহরণ দিই তাহলে তোমরা এটা বুঝবে যে আমি যদি বলি নেই পরোয়া যার, সে কি হচ্ছে বেপরোয়া। তাহলে এই যে বেপরোয়া, এই যে সমস্ত পদটা, সেটাকে আমি কি দিয়ে প্রকাশ করলাম? নেই পরোয়া যার। তাহলে এই শব্দসমূহের মাধ্যমে আমি একটা সমস্ত পদকে, এই যে বেপরোয়া শব্দটাকে আমি কি করেছি, নেই পরোয়া যার শব্দসমূহ দিয়ে ব্যাখ্যা করেছি। এই যে ব্যাখ্যা করা, সেটা হচ্ছে বেশ বাক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে পরীক্ষা নিয়ন্ত্রক পদের বেশ বাক্য হলো পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক, সময়সূচি পদের ব্যাস বাক্য হলো সময় সংক্রান্ত সূচি এবং স্কুল কলেজ পদের ব্যাস বাক্য হলো স্কুল ও কলেজ। আমি একটু আগে বলেছি যে বেপরোয়া শব্দটাকে আমি কিভাবে ভাঙছি, বেপরোয়া শব্দটাকে যে নেই পরোয়া যার। তাহলে এখানে সময়সূচি যে শব্দটা ছিল এটাকে আমরা কোত্থেকে এনেছি? আমরা এনেছি সময় সংক্রান্ত সূচি থেকে। মানে এই যে তিনটা শব্দ, এই শব্দটাকে, এই শব্দসমূহ থেকে আমি এনেছি সময়সূচি। তাহলে এই যে সময়সূচিটাকে আমরা ভাঙছি, ভেঙে এটা হচ্ছে একটা সমস্ত পদ। তাহলে এটাকে যখন আমরা ব্যাখ্যা করছি তখন আমরা কি পাচ্ছি? সময় সংক্রান্ত সূচি। এই যে ভেঙে আমরা পাচ্ছি সেটা হচ্ছে ব্যাস বাক্য। এছাড়া যেসব পদ নিয়ে সমাস হয় সেগুলোকে সমসমান পদ বলে। প্রথম বাক্যের পরীক্ষাসমূহের নিয়ন্ত্রক পদগুলোর পরীক্ষাসমূহের এবং নিয়ন্ত্রক হলো সমসমান পদ। যেসব পদ নিয়ে সমাস হয় সেগুলোকে কি বলে? সমসমান পদ বলে। যেমন পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক পদগুলোর পরীক্ষা সমূহের এবং নিয়ন্ত্রক হলো সমসমান পদ। সমস্ত পদ সাধারণত এক শব্দ হিসেবে লেখা হয়, যেমন সময়সূচি। উচ্চারণ বা অর্থের বিভ্রান্তি ঘটার আশঙ্কায় কিছু ক্ষেত্রে পূর্বপদ এবং পরপদের মাঝখানে হাইফেন বসে। এই যে দেখো, স্কুল, কলেজ। কিছু ক্ষেত্রে পূর্বপদ এবং পরপদকে আলাদা লেখা হয়, যেমন পরীক্ষা নিয়ন্ত্রক। সমাস মূলত চার প্রকার। সমাস কত প্রকার? চার প্রকার। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস এবং বহুব্রীহি সমাস। তাহলে নিচে এই চারটা প্রকারের সমাসকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। চলো আমরা দেখি। দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ উভয় পদের অর্থের সমান প্রাধান্য থাকে। সোনা, রূপা। সমস্ত পদের বেশ বাক্যে সোনা ও রূপা। নিচের বাক্যে সমস্ত পদটির প্রয়োগ থেকে এর পূর্বপদ পরপদের অর্থের প্রাধান্য বোঝা যাবে। সোনা রূপার দাম বেড়ে গেছে, অর্থাৎ সোনারও দাম বেড়ে গেছে, রূপারও দাম বেড়ে গেছে। দ্বন্দ্ব সমাসে মূল কথাটা কি? পূর্বপদ এবং পরপদ দুইটা পদেরই, এই যে এখানে সোনা হচ্ছে পূর্বপদ এবং রূপা এটা হচ্ছে পরপদ, তাহলে এই দুইটা পদেরই কি থাকবে? সমান প্রাধান্য থাকবে। এবং তোমরা আসলে দ্বন্দ্ব সমাসে সাধারণত কি হয়, পূর্বপদ এবং পরপদের সম্বন্ধ মানে দুইটার যে সম্পর্ক সেটা বোঝানোর জন্য বেশ বাক্যে এবং উ আর এই যে এই তিনটা অব্যয় পদ ব্যবহার হয়। যেমন আমরা বলছি যে এখানে আছে সোনা এবং রূপা, তারপরে হচ্ছে আরো যদি আমরা বলি মাতা ও পিতা, তারপরে আমরা যদি বলি যে মাসি ও পিসি, জিন ও পরি, চা ও বিস্কুট, এরকম।
তাহলে দেখো, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সমজাতীয় মানে দুইটা একই রকম হবে, বিপরীত অনুরূপ শব্দের সংযোগ ঘটে। মানে দ্বন্দ্ব সমাসটা তোমার হতে পারে মিলনার্থক, মানে দুইটা একই, যেটাকে আমরা বলছি সমজাতীয়। যেমন দেখো এখানে মা ও বাবা, মা বাবা, মা বাবা কিন্তু সমজাতীয়। তারপরে যদি আমরা বিপরীত বলি তাহলে কিন্তু হচ্ছে স্বর্গ এবং নরক, জমা ও খরচ, অনুরূপ শব্দে দুইটা কিন্তু অনুরূপ একই শব্দ, জমা এবং খরচ, সরি জমা খরচ মানে জমা মানে জমা, জমা হচ্ছে আমরা কোনো কিছু আমাদের সঞ্চয় থাকে, আর খরচ করা মানে হচ্ছে আমরা সেটাকে ব্যয় করছি, তাহলে এই দুইটা হচ্ছে বিপরীত। তারপরে দেখো হাত এবং পা, 19 ও 20, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, পোটলা ও পুটলি, পুটলা পুটলি, তুমি ও আমি, তুমি আমি, আসা ও যাওয়া, আসা যাওয়া, ধীরে ও সুস্থে, ধীরে সুস্থে, ভালো ও মন্দ, ভালো মন্দ। আসলে দ্বন্দ্ব সমাসটা যদি তোমরা বুঝতে যাও তাহলে আসলে দ্বন্দ্ব সমাসের কিছু ব্যাপার আছে যেগুলো দেখে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যেমন দ্বন্দ্ব সমাস আসলে কয়েকটা প্রকারে সাধিত হয়, মানে অনেকগুলা কি বলবো, অনেকগুলা প্রকারভেদ নিয়ে আসলে দ্বন্দ্ব সমাস গঠিত হয়। যেমন মিলনার্থক, মানে দুইটা একই ধরনের হবে, মা বাবা, মাসি পিসি, জিন পরি, চা বিস্কুট, এটা হচ্ছে মিলনার্থক। তারপর হচ্ছে বিরোধার্থক, দুইটার মধ্যে বিরোধ থাকবে, দা এবং কুমড়া দুইটা কিন্তু বিরোধ, একটার সাথে আরেকটার কিন্তু খুব বিরোধের সম্পর্ক। অহি নকুল, স্বর্গ নরক। তারপর হচ্ছে বিপরীতার্থক, মানে দুইটা বিপরীত হবে, আয় ব্যয়, জমা খরচ, ছোট বড়, ছেলে বুড়ো, এরকম। তারপর হচ্ছে অঙ্গবাচক থাকবে, অঙ্গবাচক থাকবে, এই যে আমরা এখানেও পাচ্ছি যে হাত এবং পা, এটা কিন্তু অঙ্গবাচক। তারপরে থাকবে সংখ্যাবাচক, দেখো 19 এবং 20, এটা কিন্তু সংখ্যাবাচক। তারপরে থাকবে সমার্থক শব্দ, ঝড় এবং বৃষ্টি। তারপরে থাকবে হচ্ছে যেমন প্রায় সমার্থক এবং সহচর, প্রায় সমার্থক এবং সহচর, যেমন কাপড় চোপড়, পোকা মাকড়, দয়া মায়া, এরকম। তারপর হচ্ছে দুটি সর্বনাম যোগে, যেমন যা তা। তারপরে হচ্ছে যে সে, যথা তথা, তুমি আমি। এখানেও আমরা পেয়েছি যে তুমি এবং আমি, এটা কিন্তু দুটি সর্বনাম যোগে গঠিত হয়েছে, মানে সর্বনাম পদ। তারপরে হচ্ছে দেখো দুটি ক্রিয়া যোগে, দেখা শোনা, যাওয়া আসা, এই যে আসা এবং যাওয়া, এটা কিন্তু কি হচ্ছে ক্রিয়া যোগে। তারপর হচ্ছে দুটি ক্রিয়া বিশেষণে, এখানে কিন্তু ক্রিয়া এবং বিশেষণ, ধীরে সুস্থে, তারপরে দুটি বিশেষণ যুগে ভালো মন্দ। তাহলে তোমরা বুঝতে পারলে এখানে যদি তোমরা এগুলোই বিশ্লেষণ করো আসলে শব্দগুলো একটার সাথে আরেকটার কি ধরনের সম্পর্কে বোঝাচ্ছে, এই প্রকারভেদগুলো যদি তোমরা মনে রাখো তাহলে আসলে দ্বন্দ্ব সমাস চিনা তোমাদের জন্য কোনো ব্যাপারই না, তোমরা সবাই পারবে। আর আরেকটু আগে তো বললাম যে আসলে পরপদ এবং পূর্বপদ এবং পরপদের সম্পর্ক বোঝানোর জন্য দ্বন্দ্ব সমাসে তিনটা অব্যয়পদ ব্যবহার হয়ে থাকে, এবং, উ, আর, এই তিনটা। তাহলে এই তিনটা যদি তোমরা দেখতে পাও তাহলে তোমরা বুঝে নেবে যে এটা অবশ্যই অবশ্যই দ্বন্দ্ব সমাস। দেখো, কিছু দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদের বিভক্তি সমাসবদ্ধ হলেও বিদ্যমান থাকে। এই ধরনের দ্বন্দ্ব সমাসের নাম অলোপ দ্বন্দ্ব সমাস। কিছু দ্বন্দ্ব সমাসে কি হয়, পূর্বপদ এবং পরপদের বিভক্তি সমাসবদ্ধ হলেও বিদ্যমান থাকে। এই ধরনের দ্বন্দ্ব সমাসের নাম অলোপ দ্বন্দ্ব। মানে কি হচ্ছে যে এই সমাসগুলোতে আসলে বিভক্তির লোপ হয় না। দেখো, হাতে ও কলমে, হাতে কলমে, এই যে হাত এ কিন্তু একটা বিভক্তি, কিন্তু এই বিভক্তিটার কিন্তু লোপ হয়নি। এখানে কিন্তু হাতে এবং কলমে দুইটা শব্দই এসেছে। তাহলে এই যে এরকম ভাবে যদি থাকে, চোখে ও মুখে, চোখে মুখে, চলনে ও বলনে, চলনে বলনে, তাহলে তোমরা বুঝে নেবে এটা অলোপ দ্বন্দ্ব সমাস। সমসমান পদ কখনো কখনো দুইয়ের বেশি হতে পারে। মানে কি হয়, তিন বা বহু পদে দ্বন্দ্ব সমাস হলে তাকে আসলে কি বলা হচ্ছে, বহুপদী দ্বন্দ্ব সমাস। এগুলাকে বলা হচ্ছে যে বহুপদী দ্বন্দ্ব সমাস, কারণ এটা তিনটা শব্দে আছে। দেখো, তিন বা বহু, তিন বা বহু পদে যদি দ্বন্দ্ব সমাস হয় তাহলে সেগুলোকে বলে বহুপদী দ্বন্দ্ব সমাস। সাহেব বিবি ও গোলাম, সাহেব বিবি গোলাম, হাত পা চোখ ও কান, হাত পা চোখ কান, এগুলা কি হচ্ছে, এগুলো হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাস। তারপরে কর্মধারয় সমাস। যে সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। যেমন গোলাপ নামের ফুল, গোলাপ ফুল, যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা। যে সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, মানে কর্মধারয় সমাসে এটা কি হবে যে পরপদের যে অর্থটা, যেমন গোলাপ নামের ফুল, এখানে আসলে ফুলটাই প্রাধান্য পাবে। আমরা কিন্তু গোলাপ ফুল দিয়ে একটা ফুলকেই বোঝাচ্ছি, গোলাপ বা গোলাপি রং বা কিছু একটা, এটাকে কিন্তু আমরা বুঝছি না, আমরা বুঝছি একটা ফুল। তাহলে কর্মধারয় সমাসে আসলে পরপদটাই কি হয়, প্রাধান্য পায়। তাহলে যে সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলছে হচ্ছে কর্মধারয় সমাস। আচ্ছা, যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা। কিছু কর্মধারয় সমাসের সমসমান পদে যে যোজক থাকে, মানে যে দিয়ে দুইটা শব্দকে যোগ করা থাকে। দেখো, খাস যে জমি, খাস জমি। আচ্ছা, একটু আগে বলেছিলাম যে দ্বন্দ্ব সমাসে এবং ও আর এই তিনটা যদি পাও তাহলে তোমরা বুঝবে যে এটা দ্বন্দ্ব সমাস। আর কর্মধারয় সমাসের ক্ষেত্রে তোমরা যদি পাও যে, সে, যা, তা এরকম যদি পাও তাহলে সেটা কিন্তু হবে কর্মধারয় সমাস। ঘাস যে জমি, ঘাস জমি। চিত যে সাঁতার, চিত সাঁতার। ভাজা যে বেগুন, বেগুন ভাজা, এটা কিন্তু কর্মধারয় সমাস। সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ। কনক যে চাপা, কনক চাঁপা। টাক যে মাথা, টাক মাথা। যে চালাক সে চতুর, চালাক চতুর। একটু আগে বলেছিলাম যে সে যদি পাও সেটা কিন্তু কর্মধারয় সমাসের মধ্যে পড়ে। যে শান্ত সে শিষ্ট, শান্ত শিষ্ট। তারপরে দেখো, কিছু কর্মধারয় সমাসের পূর্বপদ সংখ্যাবাচক হয়, সেগুলোকে দ্বিগু কর্মধারয় বলে। তিন ফলের সমাহার, ত্রিফলা। তাহলে প্রথমটা কি হচ্ছে? পূর্বপদটা সংখ্যাবাচক। এরকম যদি হয় তাহলে তুমি বুঝবে সেটা হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। চার রাস্তার মিলন, চৌরাস্তা। কিছু কর্মধারয় সমাসে সমসমান পদের মধ্যবর্তী এক বা একাধিক পদ লোপ পায়, এগুলোকে মধ্যপদলোপী কর্মধারয় নামে পরিচিত। যেমন দেখো, ঘি মাখানো ভাত। এই যে এত বড় বাক্যটা বা এখানে অনেকগুলো শব্দ সমষ্টি রয়েছে, এগুলো থেকে একটা শব্দে নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে ঘি ভাত। হাতে পরা হয় যে ঘড়ি, হাত ঘড়ি। দেখো, সমসমান পদের মধ্যবর্তী এক বা একাধিক পদ লোপ পায়। এই যে সমসমান পদটা, এটার যে একাধিক পদগুলা মানে অনেকগুলো শব্দ সমষ্টি, এইগুলোকে কি হচ্ছে? একাধিক পদ লোপ পায় এবং মধ্য এগুলোকে সেজন্য কি বলা হচ্ছে? মধ্য পদলোপী। এই যে মধ্যের পদগুলা যে লোপ পাচ্ছে তাই বলা হচ্ছে যে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই। বিজয় নির্দেশক পতাকা, বিজয় পতাকা। তারপরে দেখো, যার সঙ্গে তুলনা করা হয় তা হচ্ছে উপমান। কিছু কর্মধারয় সমাসে উপমানের সঙ্গে গুণবাচক শব্দের সমাস হয়, এগুলোকে উপমান কর্মধারয় বলে। যেমন কাজলের মতো কালো, কাজল কালো। শশের মতো ব্যস্ত, শশব্যস্ত। শশ মানে হচ্ছে খরগোশ। এই সমাসে পরপদ সাধারণত বিশেষণ হয়। পরপদটা দেখো, কালো এবং ব্যস্ত, এই দুইটা কিন্তু বিশেষণ। আচ্ছা, আমি তোমাদেরকে আরেকটু ভালোভাবে যদি তোমরা বুঝতে পারো তাহলে আমি বলবো যে উপমান অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, মানে প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে, ধরো আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এবং আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি না, তাহলে একটা হচ্ছে প্রত্যক্ষ, মানে যেটাকে আমি দেখতে পাচ্ছি সেটা প্রত্যক্ষ, আর যেটাকে আমি দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে পরোক্ষ। তাহলে এই যে প্রত্যক্ষ একটা বস্তুর সাথে আমি পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলাম, প্রত্যক্ষ বস্তুটা হচ্ছে এখানে উপমেয়, আর যার সঙ্গে মানে পরোক্ষ যে বস্তুটা যার সঙ্গে আমি তুলনা করছি তাকে বলা হচ্ছে উপমান। উপমান মানে হচ্ছে তুলনীয় বস্তু, মানে যার সঙ্গে তুলনা করা হয়। আচ্ছা, এখানে তোমাদের যে উদাহরণটা আছে যে কাজলের মতো কালো, এই উদাহরণটার মধ্যে দেখো একটা সাধারণ ধর্ম আছে, সেটা হচ্ছে কালো। দেখো কাজলও কালো এবং যে বলা হচ্ছে কাজলের মতো কালো, কালো রংটাও কিন্তু কালো। তাহলে আরেকটা উদাহরণ দিলে তোমরা আরো ভালো বুঝবে যে ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ। দেখো কৃষ্ণ কেশ দিয়ে কালো বোঝাচ্ছে এবং ভ্রমরের কিন্তু কালো রঙের হয়, তোমরা দেখেছো কিনা যে ভ্রমর কৃষ্ণ কেশ। তাহলে এখানে উপমান এবং উপমেয়ের মধ্যে একটা সাধারণ ধর্ম থাকে যেটা দুইটার মধ্যে মিল থাকে। এখানে উপমান কর্মধারয় সমাসের আরেকটা উদাহরণ হচ্ছে শশের মতো ব্যস্ত, শশব্যস্ত। শশ হচ্ছে, শশ দিয়ে আসলে আমরা খরগোশকে বুঝি। তো ব্যস্ততা মানে কি, অনেক তাড়াহুড়া থাকে আমাদের, খুব দ্রুত ছুটাছুটি করি, সেজন্য এই ব্যস্ত শব্দটার সঙ্গে শশকে তুলনা করা হচ্ছে। তাহলে এখানে দেখো এই দুইটার মধ্যে সাধারণ যেই গুণটা সেটা হচ্ছে কিন্তু ব্যস্ততা, মানে যে তাড়াহুড়ো বা জলদি একটা ভাব সেটা। তাহলে এই দুইটার মধ্যে কি আছে দেখো, শশের মতো ব্যস্ত মানে হচ্ছে তুলনা করা হচ্ছে, আর আরেকটা হচ্ছে এই দুইটার মধ্যে একটা সাধারণ ধর্ম আছে, মানে দুইটার মধ্যে কোনো একটা জায়গায় মিল আছে। তাহলে দেখো এই সমাসে পরপদ সাধারণত বিশেষণ হয়। তোমরা মানে এই উপমান কর্মধারয় সমাসের কৌশলটাই হচ্ছে যে সমস্ত পদের শেষে, মানে এই যে কাজল কালো এবং শশব্যস্ত এই দুইটা কিন্তু সমস্ত পদ, তাহলে এই সমস্ত পদের শেষে শব্দটি বিশেষণ হলে সেটি অবশ্যই অবশ্যই উপমান কর্মধারয় সমাস। এটা আসলে চেনার একটা কৌশল। তাহলে এই কৌশলটা যদি তোমরা মনে রাখতে পারো এবং এটা ধরে ধরে যদি তোমরা এই উপমান কর্মধারয় সমাসের যে সকল উদাহরণ রয়েছে সেগুলো শেষ করতে পারো, তাহলে তোমাদের আসলে পরীক্ষায় আর ঠেকায় কে, এই ধরনের এরকম একটা ব্যাপার। তাহলে আশা করি তোমরা এগুলো মনে রাখবে। তারপরে দেখো, যাকে তুলনা করা হয় তা উপমেয়। কিছু কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমান পদের সমাস হয়, এগুলোকে উপমিত কর্মধারয় সমাস বলে। আচ্ছা, আমি উপমান কর্মধারয় সমাসের সময় বলেছি যে উপমান কি এবং উপমেয় কি। তাহলে এখন উপমান কর্মধারয় সমাসের ব্যাপারটা ছিল যে দুইটার মধ্যে একটা সাধারণ ধর্ম থাকবে, মানে হচ্ছে একটা গুণবাচক শব্দ থাকবে, এরকম মানে গুণবাচক শব্দের সমাস হয়। আচ্ছা, উপমেয় যে সমাসটা, উপমিত কর্মধারয় সমাসে উপমান কর্মধারয় সমাসের মতো সাধারণ গুণ উল্লেখ থাকে না। উপমিত কর্মধারয় সমাস চিনার কিছু কৌশল হচ্ছে, মানে দুইটা পদই, এই যে সমস্ত পদ, সমস্ত পদের দুইটাই কি হবে, দুইটাই হবে বিশেষ্য। দেখো, বিশেষ্যের সাথে বিশেষ্যের তুলনা বিশেষণ থাকলে উপমিত হবে না। তোমরা এটা লিখে রাখবে খাতায়, তাহলে মনে রাখবে যে বিশেষ্যের সাথে বিশেষ্যের তুলনা বিশেষণ থাকলে উপমিত হবে না। তার মানে হচ্ছে যে উপমান কর্মধারয় সমাসের শেষে যদি তোমরা সমস্ত পদের শেষে দেখো যে শব্দটা বিশেষণ, তাহলে তোমরা সেটা ধরে নেবে যে উপমান কর্মধারয় সমাস, এবং যদি শেষে দেখো যে দুইটা সমস্ত পদে দুইটাই বিশেষ্য, তাহলে সেটা অবশ্যই উপমিত কর্মধারয় সমাস। যেমন পুরুষ সিংহের ন্যায় সিংহ পুরুষ, আখি পদ্মের ন্যায় পদ্ম আখি, মুখ চন্দ্রের ন্যায় চন্দ্র মুখ। এই সমাসে উভয় পদই বিশেষ্য হয়। কিছু কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়, এগুলোকে রূপক কর্মধারয় সমাস বলে। রূপক কর্মধারয় সমাস চিনার আরেকটা কৌশল আমি তোমাদেরকে বলবো যে একটা থাকবে দৃশ্যমান এবং আরেকটা হচ্ছে অদৃশ্যমান, মানে একটা দেখা যাবে আরেকটা দেখা যাবে না। তাহলে তোমরা যখন এইটা মনে রাখবে তাহলে তোমাদের রূপক কর্মধারয় সমাসে কোনো ধরনের সমস্যা হবে না। আর রূপক কর্মধারয় সমাসের আরেকটা ব্যাপার হচ্ছে যে সমসমান পদে রূপ কিংবা ই যোগ করে বেশ বাক্য গঠন করা হয়। এটার উদাহরণরূপ দেখো এখানে দেওয়া আছে যে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, মন রূপ মাঝি, মন মাঝি। আচ্ছা, মন কি দেখা যায়? মন তো দেখা যায় না, কিন্তু মাঝি দেখা যায়। তাহলে একটা অদৃশ্যমান এবং আরেকটা দৃশ্যমান, একটা দেখা যায় আর একটা দেখা যায় না, এরূপ যদি হয় তাহলে সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস।
আজকের ক্লাস এই পর্যন্তই। পুরোটা চ্যাপ্টার যদি আমি তোমাদের শেষ করাতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে, যা তোমাদের কাছে খুবই বিরক্তিকর লাগবে। তাই আমি আজকে এই পর্যন্তই পড়ালাম। পরবর্তী ক্লাসে আমি তৎপুরুষ এবং বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।